ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
ক্লিন সিটি খ্যাত রাজশাহী নগরীর এখন প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে বায়ু দূষণ। শীতের শুরুতেই নগরীতে ধূলিকণার পরিমাণ এমন বেড়েছে যে নাগরিকদের দুর্ভোগ চরমে পৌঁছেছে। সিটি কর্পোরেশনের দাবি, নগরীতে চলমান মেগা প্রকল্পের নির্মাণ কাজের কারণে এমনটি হচ্ছে।
মাসখানেক আগেও রাজশাহী গ্রেটার রোডের দুপাশে থাকা ছাতিম গাছের ফুলের গন্ধ নিয়ে বুঁদ ছিল নগরবাসী। সেই ছাতিম ও কাঠগোলাপ গাছে এখন ধুলার আস্তরণ। পাতার পরতে পরতে ধুলার আবরণে ধূসর হয়ে গেছে এর সৌন্দর্য। শুধু বৃক্ষ নয়, নগরীর বেশিরভাগ প্রধান সড়কগুলোতেও একই অবস্থা। রেলওয়ে ওভারপাস নির্মাণ কাজ চলমান, তার উপর শুষ্ক মৌসুম, সব মিলিয়ে চারপাশ ধুলো আর ধুলো। দূষিত বাতাস আর পরিবেশের প্রভাব পড়েছে রাস্তার পাশে ব্যবসায়ীদের ব্যবসাতেও।
সিটি কর্পোরেশন থেকেও আগে যে গাছগুলো পরিষ্কার করা হতো, মাঝে মাঝে গাছের উপর পানি দিয়ে ধুলা পরিষ্কার করা হতো, সেটাও এখন বন্ধ হয়ে গেছে।
তারপর আমাদের শ্বাসকষ্টের আমাদের কষ্ট হয়েছে। এই যে ধুলে কিনে সারাদিনে যে কী পরিমাণে যে ধুলে যে আমাদেরকে ভিতরে নিতে হয়।
দু হাজার ষোলো সালে বিশ্বে ধূলিকণা কমানোর শীর্ষে থাকা নগরীর তালিকায় নাম এসেছিল রাজশাহীর। সিটি কর্পোরেশনের পরিবেশ কর্মকর্তা বলছেন, সড়কে বৃহৎ নির্মাণ কাজ চলমান থাকায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে। তার উপর ধূলিকণা কমাতে সহযোগিতা করছে না নির্মাণ কাজের সাথে যুক্ত ঠিকাদাররা।
সাম্প্রতিক সময়ে যে ফ্লাইওভার সহ যে মেগা প্রকল্পগুলি রাজশাহী শহরে নেওয়া হয়েছে, যার কারণে এই কাজগুলি চলমান অবস্থায় রয়েছে এবং ধূলিকণার মাত্রা কিছুটা বেড়েছে নির্মাণ কাজের কারণে।
কনস্ট্রাকশন অ্যাক্টিভিটিতে যে গাইডলাইন আছে সেটা প্রথম শর্ত, দিনে অন্তত দুইবার করে পানি দিতে হবে যেখানে ধূলিকণা হচ্ছে। কিন্তু আমি আমার এই রাজশাহী শহরে গত কয়েক বছরে দেখেছি খুব কম প্রজেক্টেই দিনে অন্তত দুইবার করে ধূলিকণার উপর পানি দেয়। কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল যেখানে জমা করা হবে, স্ট্যাক করা হবে, সেগুলো ঢেকে রাখতে হবে যেগুলো থেকে ধূলিকণা জেনারেট হতে পারে, এবং ওয়েস্ট ম্যাটেরিয়াল এগুলো ঢেকে রাখতে হবে। কিন্তু এটা মোটেও দৃশ্যমান না রাজশাহী শহরে।
নগরীর কাশিয়াডাঙ্গা থেকে রেল স্টেশন এলাকা, রেলগেট এলাকা থেকে শালবাগান পর্যন্ত অন্তত পাঁচটি স্থানে দেড় বছর ধরে তৈরি হচ্ছে রেলওয়ে ওভারপাস। এর বাইরেও নগর জুড়ে বাসাবাড়ি নির্মাণে অনেকেই মানছে না পরিবেশ রক্ষা আইন। Abrar Sair, channel twenty four, Rajshahi.
বন্যা পরবর্তী সুনামগঞ্জে এবার হানা দিয়েছে নদী ভাঙন। সুরমা, কুশিয়ারা সহ বেশ কিছু নদীতে বিলীন হচ্ছে ঘরবাড়ি সহ নানা স্থাপনা। দিশেহারা ভাটি অঞ্চলের মানুষ। পানি উন্নয়ন বোর্ড অস্থায়ী ব্যবস্থা নিলেও মিলছে না সমাধান।
সুনামগঞ্জের সদরঘর গ্রামের আনিস মিয়া সুরমা নদীর ভাঙনে চোখের সামনেই হারিয়েছেন বাপদাদার ভিটা। আনিস মিয়ার মতোই মাথা গোঁজার ঠাঁই হারিয়েছে সদরঘর গ্রামের শতাধিক পরিবার।
আমার বাপ জায়গার পয়সা আপনার প্রায় আশি বছর মতো গেছে, সব বাঙালি গেছে। আমি খুব অসহায় মাঝে পড়ছি, আমার এখন চলবার কোনো পথ নাই।
সামনে আরো একশোটা ফ্যামিলি ছিল, বুঝছেন, পঞ্চাশ ষাটটা ফ্যামিলি ভেঙে আরো অন্যত্র অন্যত্র গেছে, সব ভাড়া থাকতেছে।
শুধু ভাঙতেছে ভাঙতেছে, সরকারের কোনো পদক্ষেপ নাই।
ইমার্জেন্সি কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আমাদের পুরো গ্রামটাই নদী গর্ভে বিলীন হওয়ার সম্ভাবনা রয়েছে।
বন্যার পর সুনামগঞ্জের সুরমা, কুশিয়ারা, নলজুর, বটের খাল সহ বিভিন্ন নদী ভাঙনে দিশেহারা মানুষ। এরই মধ্যে বিলীন হয়েছে বারোটি উপজেলার ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, ফসলি জমি সহ নানা স্থাপনা।
ছয়টা ঘর আছেন, ছয়টা ঘরের জায়গায় এখাল, এই এখাল জায়গা ভাঙিয়া গেছে কি, ওখানে আমরা থাকবারই জায়গা নাই।
এখন শুধু আমরা দুইটা দুইটা ফ্যামিলি আছে, বাকি তো এরও আমরাও তো ফাল্গুন চৈত্র চলে যেতে হইব, এখানে আর থাকতে পারবো না।
এই বন্যার কারণে বিভিন্ন স্থানে ভাঙন দেখা দিয়েছিল। ইতিমধ্যে আমরা ছয়টি উপজেলায় এগারোটি স্থান চিহ্নিত করেছি এবং এর ভিতরে আমাদের দোয়ারাবাজার উপজেলায় কিছু অংশ কাজ হয়েছে এবং আমরা তিনটে পয়েন্টে আমরা সুনামগঞ্জের সুরমা নদীর তিনটি পয়েন্টে আমরা স্থায়ী প্রতিরোধ কাজ বাস্তবায়ন করতেছি।
দুই হাজার বিশ সালের অক্টোবরে নদী ভাঙন ঠেকাতে একশো একানব্বই কোটি টাকার প্রকল্প হাতে নেয় পানি উন্নয়ন বোর্ড। এছাড়া দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত বারো উপজেলার যেসব জায়গায় ভাঙন দেখা দিয়েছে সেখানেই অস্থায়ীভাবে কাজ করলেও মেলেনি আশানুরূপ ফল। Desk report, channel twenty four.
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
পাবনার সাথিয়ায় একজনকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা, আহত হয়েছেন আরও একজন। রোববার রাতে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, একটি চায়ের দোকানে বসেছিলেন চরমপন্থী দলের সাবেক সদস্য বকুল মিয়া। এ সময় প্রতিবেশী জালাল মাস্টার তাকে ধানের বস্তা বাড়িতে পৌঁছে দিতে বলেন। পরে বকুল ও তার ভাতিজা আলেপ ধান পৌঁছে দিয়ে ফিরছিলেন। পথে একদল দুর্বৃত্ত তাকে এলোপাতাড়ি কুপিয়ে ও জবাই করে হত্যা করে। এ সময় আলেপ বাধা দিতে গেলে তাকেও কুপিয়ে জখম করে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। তবে কী কারণে এই হত্যাকাণ্ড খতিয়ে দেখছে পুলিশ। রাঙ্গামাটি শহরে আইনশৃঙ্খলা ও পর্যটকদের নিরাপত্তায় বেশ কয়েকবার ক্লোজ সার্কিট ক্যামেরা স্থাপনের উদ্যোগ নেওয়া হয়, তবে নানা জটিলতায় তা বাস্তবায়ন হয়নি। ফলে ঘটনা ঘটলে মিলছে না প্রমাণ, এতে বিপাকে পড়ছে আইনশৃঙ্খলা বাহিনী।
পাহাড়ি জেলা রাঙ্গামাটি হ্রদ বেষ্টিত ছোট্ট এই শহরে প্রতি বছর ভ্রমণে আসেন লাখো পর্যটক, যেখানে মাঝে মধ্যে পর্যটক হয়রানির ঘটনা ঘটে। তাছাড়া কখনো কখনো দুষ্কৃতিকারীদের থাবায় অশান্ত হয়ে ওঠে এই জনপদ। যেমন গেল সেপ্টেম্বরে সহিংসতার আগুনে পড়েছে শহরের কিছু অংশ, কিন্তু প্রমাণের অভাবে এসব অপরাধীকে আইনের আওতায় আনা সম্ভব হয়নি। যেমন সম্ভব হয় না মোটরসাইকেল বা যানবাহন চুরির ঘটনায় জড়িতদের শনাক্ত করা। অপরাধ নিয়ন্ত্রণ ও পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতে দুই হাজার বিশ সালে পুরো শহরে ক্লোজ সার্কিট ক্যামেরা স্থাপনের উদ্যোগ নেয় পুলিশ প্রশাসন। তবে চার বছরেও আলোর মুখ দেখেনি সে প্রকল্প। সম্প্রতি নানা ঘটনার পর আবারও দাবি উঠেছে শহরকে সিসি ক্যামেরার আওতায় আনার।
সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামায় যদি ওই সময় যদি পুরো শহরে সিসিটিভির আওতায় থাকতো, তাহলে যারা এই হাঙ্গামায় জড়িত, যেমন এক পক্ষ আরেক পক্ষকে দায়ী করছে, তখন প্রকৃতপক্ষে কারা দায়ী, কারা শুরু করেছে ঘটনাগুলি সেটা জানা যেত।
এখানে পর্যটকরা আসলে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, অনেক সময় দেখা যায় তাদের সাথে অসদাচরণ ঘটনা ঘটে।
দীর্ঘদিন ধরে আমরা শুনছি রাঙ্গামাটি শহরকে সিসিটিভির আওতায় আনা হবে, কিন্তু এখনো এই কার্যক্রম গ্রহণ করা হয়নি।
ঝুলে থাকা প্রকল্প বাস্তবায়নে পার্বত্য জেলা পরিষদকে অবহিত করার কথা জানালেন পুলিশের এই শীর্ষকর্তা।
আমরা ইতিমধ্যে রাঙ্গামাটি জেলা পরিষদ বরাবর শহরের একশো উনিশটি স্থানে দুশো পঁচাত্তরটি সিসিটিভি ক্যামেরা স্থাপনের জন্য আমরা অনুরোধ জানিয়ে পত্র লিখেছি। আমরা আশা করব জেলা পরিষদ, রাঙ্গামাটি পার্বত্য জেলা এবং রাঙ্গামাটি পৌরসভা কর্তৃপক্ষ, যাদের সাথে আমাদের যোগাযোগ হয়েছে।
সিসি ক্যামেরা স্থাপনের প্রয়োজনীয়তার কথা বললেন জেলা প্রশাসকও।
প্রজেক্ট নেওয়া হচ্ছে, সেই প্রজেক্টের মাধ্যমে একই সাথে লাইটিং প্লাস আপনার সিসিটিভি ক্যামেরা, আইপি ক্যামেরা যেটি, সেটি আমরা এনশিওর করার চেষ্টা করব।
দুই হাজার বিশ সালের মাস্টার প্ল্যান অনুসারে শহরের একশোটি গুরুত্বপূর্ণ স্থানে সিসি ক্যামেরা বসানোর কথা ছিল তিনশোটি। Ziaul Haque, channel twenty four, Rangamati.
ডেঙ্গুতে গত চব্বিশ ঘন্টায় প্রাণ গেছে এগারো জনের। চলতি বছর একদিনে ডেঙ্গুতে এত মৃত্যু আর হয়নি। এ পর্যন্ত এ মৌসুমে প্রাণ হারালেন চারশো উনষাট জন। পটুয়াখালীর ডেঙ্গু পরিস্থিতির আরও খবর জানাতে সেখান থেকে যোগ দিচ্ছেন এম কে রানা। রানা,
হ্যাঁ শারমিন, আপনাকে জানিয়ে রাখি, সারা দেশের মতন পটুয়াখালীতে কিন্তু আসলে দিন দিন ডেঙ্গু রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। গত এক সপ্তাহে কিন্তু আসলে পটুয়াখালী সদর ও গলাচিপা উপজেলা কিন্তু আসলে দুইজন রোগীর ডেঙ্গু রোগীর মৃত্যুর খবরে কিন্তু আসলে রোগীদের মধ্যে এক ধরনের আতঙ্ক বিরাজ করেছে। আমি বিভিন্ন হাসপাতালগুলো ঘুরে দেখেছিলাম পটুয়াখালী, বিশেষ করে যদি বলতে হয় যে পটুয়াখালী সদর হাসপাতাল যেটি রয়েছে সেটিতে গতকাল রাতে এবং সকালেও কিন্তু ঘুরে বেরিয়েছি। আসলে পটুয়াখালী জেলার যে রোগীর ডেঙ্গু রোগী রয়েছে আসলে তাদের মশারি, মূলত মশারি ব্যবহারের যে একটা অনীহা সেটা কিন্তু আসলে দেখা গিয়েছে। কারণ সাধারণ রোগীদের মধ্যেই আসলে ডেঙ্গু রোগীদের চিকিৎসা দেওয়ায় কিন্তু আসলে তারা মশারি না ব্যবহার করা সাধারণ রোগীরাও কিন্তু এক ধরনের আতঙ্ক বিরাজ করেছে। কারণ এই পর্যন্ত জেলায় কিন্তু দুজনের গেল এক সপ্তাহে কিন্তু দুজনের মৃত্যু হয়েছে। এর বাইরে কথা বলেছিলাম হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে, তারা যেমনটি জানিয়েছেন যে আসলে রোগীদের, বিশেষ করে রোগীদের অনীহার কারণেই আসলে তারা মশারি ব্যবহার করতে পারছেন না। এর বাইরে হাসপাতালের পর্যাপ্ত স্থান সংকুলনের না করতে পারায় কিন্তু আসলে সাধারণ রোগীদের মধ্যেই কিন্তু আসলে ডেঙ্গু রোগীদের চিকিৎসা করতে বাধ্য হচ্ছেন হাসপাতাল কর্তৃপক্ষ। এর বাইরে জেলা সিভিল সার্জনের সাথে কথা বলেছে, তিনি যেমনটি জানিয়েছেন গত চব্বিশ ঘন্টায় কিন্তু আসলে জেলায় তিরিশ থেকে পঁয়ত্রিশ তিরিশ জন রোগী কিন্তু জেলার বিভিন্ন হাসপাতালে ভর্তি রয়েছে। এর বাইরে গত চব্বিশ ঘন্টায় কিন্তু আসলে বিভিন্ন পটুয়াখালীর বিভিন্ন হাসপাতালে কিন্তু আসলে প্রায় শতাধিক রোগী কিন্তু বিভিন্ন হাসপাতালে ভর্তি, ডেঙ্গু রোগী ভর্তি ভর্তি হয়ে রয়েছে। এর এর পর্যন্ত কিন্তু আসলে জেলায় বারোশো আশি জনের উপরে রোগী কিন্তু আসলে চিকিৎসা নিয়েছে ডেঙ্গু রোগীর। শারমিন, এই ছিল পটুয়াখালী থেকে সর্বশেষ।
রানা, আপনাকে ধন্যবাদ। দর্শক, ডেঙ্গু পরিস্থিতির খবর জানাতে পটুয়াখালী থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী। দেশ টোয়েন্টি ফোরে নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই, সাথেই থাকুন।
আবারও স্বাগত দেশ টোয়েন্টি ফোরে। মৌলভীবাজারের পশ্চিম বাজার সকাল থেকে জমজমাট বেচাকেনা, আরও জানাতে সরাসরি যোগ দিচ্ছেন আব্দুর রব। রব,
হ্যাঁ জি শারমিন, আপনি যেমনটা বলছিলেন, আমি এখন দাঁড়িয়ে আছি মৌলভীবাজার শহরের পশ্চিম বাজারে। এখানে আসলে যে পাইকারি এবং খুচরা ক্রয় বিক্রয় করা হয়, বিশেষ করে সবজি, মাছ এবং অন্যান্য যে পণ্যগুলো রয়েছে সেগুলো। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেখানে আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, পঞ্চগড়, দিনাজপুর, বগুড়া সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে বিশেষ করে সবজি আসে এবং বিশেষ করে শীতকালীন যে সবজি সবজি অনেক বেশি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো গাড়ি ভর্তি সবজি এখানে এসেছে এবং পাশাপাশি একটু আগেও আমরা দেখেছি অনেকগুলো গাড়ি থেকে সেই সবজিগুলো আনলোড করা হয়েছে এবং এখানের যে লোকাল লোকাল যে সবজিগুলো রয়েছে সেখানে সেই সবজিগুলো এখানে প্রচুর পরিমাণে এসেছে এবং দাম যদি বলি তুলনামূলক বিগত কয়েকদিনের তুলনায় দাম কিছুটা কমেছে। কমলেও আসলে যে সহনশীল সেটা বলা বলা যায় না। এখানে যে লোকালের টমেটো রয়েছে সেই টমেটোর চাহিদা প্রচুর এবং এই টমেটোগুলো আসলে এখানকার যে স্থানীয় বাজার রয়েছে, বিশেষ করে আদমপুর এবং মাধবপুর এলাকা, সেই জায়গাগুলো থেকে এখানে প্রচুর পরিমাণে টমেটো আসে। আজকে যদি আমি সবজির বাজার একটু বলি আপনাকে, যে ফুলকপি এখানে পাইকারি ষাট টাকা করে বিক্রি করা হচ্ছে এবং খুচরা বাজারে আমরা বিভিন্ন তথ্য জেনেছি যে সত্তর থেকে একশো টাকা পর্যন্ত এখানে বিক্রি করা হচ্ছে। পাশাপাশি বাঁধাকপি যদি একটু বলি, এখানে পাইকারি বাজারে চল্লিশ টাকা করে বিক্রি করা হচ্ছে এবং খুচরা বাজারে পঞ্চাশ থেকে ষাট সত্তর টাকা করে বিক্রি করা হচ্ছে। এখানে শিম আহ পাইকারি বাজারে সত্তর টাকা বিক্রি করা হচ্ছে এবং খুচরা বাজারে সেটা নব্বই থেকে একশো টাকায় বিক্রি করা হচ্ছে। টমেটো একশো দশ টাকা পাইকারি বাজারে বিক্রি করা হচ্ছে এবং সেটা খুচরা বাজারে একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ টাকা। এবং আলু আসলে এখানে ষাট থেকে সত্তর বিভিন্ন দামের বিভিন্ন আকারের আলু বিক্রি হচ্ছে। পাশাপাশি যে শাকগুলো রয়েছে সে শাকগুলো পঁচিশ থেকে ত্রিশ টাকা আহ পাইকারি বাজারে বিক্রি হচ্ছে, সেটা খুচরা বাজারে পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি হচ্ছে। তো এখানে আসলে যে বাজার আপনারা দেখতে পাচ্ছেন সেই বাজারে আসলে যারা ছোট ছোট ব্যবসায়ী রয়েছেন বিভিন্ন ছোট ছোট বাজারে বিভিন্ন উপজেলায়, তারা আসলে এখানে আসেন এবং এই সবজিগুলো আহ ক্রয় করে নিয়ে যান এবং সেই সবজিগুলো আসলে ছোট ছোট বাজার থেকে এক পর্যায়ে ভোক্তা পর্যায়ে ভোক্তা পর্যায়ে চলে যায়। তো এখানে আসলে একটা বিষয় লক্ষণীয় যে শীতের সবজি এখনো, স্থানীয় যে শীতের সবজি এখনো প্রচুর পরিমাণে আসেনি, হয়তো কিছুদিন পর স্থানীয় সবজি আসলে যে বাজারের দাম অনেকটা কমবে, এমনটাই ব্যবসায়ীরা আমাদের জানিয়েছেন। শারমিন।
রব, আপনাকে ধন্যবাদ। দর্শক, সবজি বাজারের খবর জানাতে মৌলভীবাজার থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে একটি অ্যারোসল কারখানায় গ্যাস বিস্ফোরণ হয়েছে। এতে দশ শ্রমিক দগ্ধ হয়েছেন। গতকাল মেঘনাঘাট এলাকার বসুন্ধরা গ্রুপের অ্যারোসল কারখানায় কাজ করছিলেন শ্রমিকরা। এ সময় হঠাৎ বিস্ফোরণ হয়। এতে দশ জন শ্রমিক দগ্ধ হন। গুরুতর অবস্থায় তাদের জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে নেওয়া হয়েছে। কেউ হারিয়েছেন আদরের সন্তান, কেউ বা হারিয়েছেন ভাই স্বজন। গাজীপুরে শনিবারের মর্মান্তিক দুর্ঘটনায় নিহতদের পরিবারে চলছে শোকের মাতম। এদিকে এই ঘটনায় ময়মনসিংহ পল্লী বিদ্যুতের সাত কর্মকর্তা কর্মচারীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে।
এই আহাজারি পরিবারের বড় সন্তান মাহিনকে হারিয়ে। গাজীপুরের শ্রীপুরের শিক্ষার্থীদের পিকনিক বাস বিদ্যুতায়িত হয়ে মারা যাওয়া তিনজনের মধ্যে একজনের বাড়ি রংপুরের জুম্মাপাড়ায়। এমন মর্মান্তিক মৃত্যুতে শোকে কাতর পুরো এলাকা।
এই যে এতগুলো বাচ্চা যে গেছে, ওই বিআরটিসির বাস তো আমরা সাধারণ পাবলিকরাই উঠি না। হ্যাঁ, ওগুলো মানে আমার টিন টিনের বাস বলা যায় ওগুলোকে।
যে এটা মানে অ্যারেঞ্জমেন্টটা করছে আর কি, তাদেরকে অবশ্যই মানে রোডটা দেখা উচিত ছিল।
একই আর্তনাদ রাজশাহীর জুবায়ের রহমান সাকিব ও ফেনীর মোজাম্মেল হোসেন নাইমের পরিবারে। সন্তান হারিয়ে পাগল প্রায় স্বজনরা।
প্রত্যেক পিতারে তো তার সন্তান চলে গেলে যেরকম কষ্ট পায়, আমিও ওইভাবে কষ্ট পেয়েছি।
এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় আমাদের সন্তানটা হারাই গেছে, এতে আমরা সবাই পারিবারিকভাবে খুবই মর্মাহত।
এটার যথাযথ ব্যবস্থা হোক। আজকে শুধু এই ঝরে যাওয়া সাকিবের জন্য বলছি না, আগামী প্রজন্মের জন্য বলছি।
এদিকে তিন শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের সাত কর্মকর্তা ও কর্মচারীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এ ঘটনায় আলাদা দুটি তদন্ত কমিটি গঠন করেছে বিদ্যুৎ বিভাগ।
আমরা সবাই স্পটে গিয়েছিলাম, যা দেখছি, দেখার পরে আমাদের হেড অফিস থেকে মানে সাতজনকে বরখাস্ত করছে, একটা কমিটি গঠন করেছি। উভয় কমিটি পাঁচ দিনের মধ্যে রিপোর্ট সাবমিট করবে যে কার কতটুকু দোষ ত্রুটি আছে আর কি।
এ ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবি পরিবার ও স্বজনদের। Rowshanara Tania, channel twenty four.
Desh twenty ফোরে নিচ্ছে আরও একটা বিরতি, ফিরছে একটু পরেই, সাথেই থাকুন।